ওঁ নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা যথার্থ গীতা দ্বিতীয় অধ্যায় পাঠ 6। সমস্ত বুদ্ধিযুক্ত পুরুষ পুণ্য পাপ উভয়কে ইহলোকে ত্যাগ করেন, অর্থাৎ পাপ পুণ্যে লিপ্ত হন না। সেই জন্য সমসত্ব বুদ্ধিরূপ যোগের অনুষ্ঠান করো। সমসত্ব বুদ্ধি সংযোগে আচরণে কুশলতাই যোগ। সংসারে কর্ম করবার প্রচলিত দৃষ্টিকোণ দুটি। লোকে কর্ম করে তাই তারা ফলও পেতে চায়, অথবা ফল ভাগ না করে কর্ম করতে চায় না। কিন্তু যোগেশ্বর শ্রীকৃষ্ণ এই কর্মকে বন্ধনের কারণ বলেছেন, আরাধনা একেই একমাত্র কর্ম বলেছেন। বর্তমান অধ্যায়ে তিনি কর্মের নাম মাত্র নিলেন। তৃতীয় অধ্যায়ের নবম শ্লোকে তার পরিভাষা দিয়েছেন এবং চতুর্থ অধ্যায়ে কর্মের স্বরূপে বিস্তারিত ব্যাখ্যা করেছেন। প্রস্তুত শ্লোকে শ্রীকৃষ্ণ সাংসারিক পরস্পরা থেকে সরে কর্ম করবার কৌশল সম্বন্ধে বলেছেন যে কর্ম করো, শ্রদ্ধাপূর্বক করো, কিন্তু ফলের অধিকার স্বেচ্ছায় ত্যাগ করো। ফল যাবে কোথায়? একই কর্ম করবার কুশলতা বলে। নিষ্কাম সাধকের সমগ্র শক্তি এই প্রকার কর্মে নিযুক্ত থাকে। আরাধনার জন্যেই এই দেহ ধারণ। তবু এই জিজ্ঞাসা স্বাভাবিকই যে তবে কি সর্বদাই কর্ম করে যেতে হবে, অথবা এর পরিণামও দেখা যাবে? পরবর্তী শ্লোকটি দেখুন। বুদ্ধিযোগযুক্ত জ্ঞানীগণ কর্মজাত ফলত্যাগ করে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হন। তারা নির্দোষ অমৃতময় পরম পদ লাভ করেন। এখানে তিন ধরনের বুদ্ধি চিত্রণ করা হয়েছে। শ্লোক 31, সংখ্যা বুদ্ধিতে ফল দুটি, স্বর্গ এবং শ্রেয়। শ্লোক 51, কর্মযোগে প্রবৃত্ত বুদ্ধির ফল একটাই, জন্ম মৃত্যু থেকে মুক্তি, নির্মল অবিনাশী পথ লাভ। দুটি হল যোগক্রিয়া। এর অতিরিক্ত যে বুদ্ধি দুটি অবিবেকার জন্য অত্যন্ত শাখাযুক্ত, যার ফল হল কর্মভোগের জন্য বারংবার জন্ম মৃত্যু। অর্জুনের দৃষ্টি ত্রিলোকে সাম্রাজ্য এবং দেবগণের অধিপতি পদ পর্যন্ত সীমিত ছিল। এতটা লোভের জন্য তিনি যুদ্ধে প্রবৃত্ত হচ্ছিলেন না। এখানে শ্রীকৃষ্ণ তার প্রতি নতুন তথ্য উদ্ঘাটিত করলেন যে আসক্তি শূন্য কর্ম দ্বারা অনাময় পথ লাভ হয়। নিষ্কাম কর্মযোগ পরম পদ লাভে সাহায্য করে। যেখানে মৃত্যু প্রবেশ নেই, এই কর্মে কখনো প্রবৃত্তি হয়। যখন তোমার প্রত্যেক সাধকের বুদ্ধি মহরূপ কর্দম অতিক্রম করবে, লেশ মাত্র মোহ থাকবে না, অর্থাৎ পুত্র, ধন, প্রতিষ্ঠা এগুলির সঙ্গে যে সম্বন্ধ তা ছিন্ন হয়ে যাবে, তখন তা শ্রবণযোগ্য তা তুমি শুনতে পাবে এবং শোনার ফলস্বরূপ বৈরাগ্য উৎপন্ন হবে, অর্থাৎ যা আচরণ করতে সমর্থ হবে। এখন যা শ্রবণযোগ্য তা তুমি শোনোনি, তাই আচরণে শ্রেষ্ঠই ওঠে না। এই যোগত্তার উপর পুনরায় আলোকপাত করলেন যোগেশ্বর শ্রীকৃষ্ণ। নানা বেদবাক্য শ্রবণে বিক্ষিপ্ত তোমার বুদ্ধি যখন পরমাত্মা স্বরূপে সমাধিস্থ হয়ে অচল স্থির হবে, তখন তুমি সমত্ব যোগ লাভ করবে, পূর্ণ স্থিতি লাভ করবে, যাকে অনাময় পরমপদ বলে। এই হল যোগের পরাকাষ্ঠা এবং অপ্রাপ্তে প্রাপ্তি। বেদ থেকে শিক্ষা অর্জন করা হয়, কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন শ্রুতি বিপ্রয়াপন্ন শ্রুতিগুলির নানা সিদ্ধান্ত শ্রবণে বুদ্ধি বিচলিত হয়। লোকে নানা সিদ্ধান্ত শ্রবণ করে থাকে, কিন্তু শ্রবণযুক্ত তার থেকে তফাতেই থাকে। যখন এই বিচলিত বুদ্ধি সমাধিতে স্থির হবে, তখন তুমি যোগের পরাকাষ্ঠা অমৃত পথ ত্যাগ করবে। একথা শোনার পর অর্জুনের উৎকণ্ঠা স্বাভাবিক ছিল যে সেই মহাপুরুষগণ কেমন হবে যারা অনন্যায় পরমপদে স্থিত সমাধিতে যাদের বুদ্ধি স্থির। তিনি প্রশ্ন করলেন, যাতে চিত্তের সমাধান করা হয় সেই আত্মাই হল সমাধি। যিনি অনাদি তত্ত্বের সমতুল্য অবস্থায় লাভ করে থাকেন তাকে সমাধিস্থ বলে। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কেশব, সমাধিতে স্থিত স্থির বুদ্ধি সম্পন্ন মহাপুরুষের লক্ষণ কি? স্থিত প্রসঙ্গ পুরুষ কিভাবে কথা বলেন, কিরূপে অবস্থান করেন, কিরূপে বা তিনি বিচরণ করেন? অর্জুনটি চারটি প্রশ্ন করলেন ভগবান শ্রীকৃষ্ণকে। স্থিতি প্রসঙ্গে লক্ষণ ব্যক্ত করে বললেন শ্রীকৃষ্ণ, পার্থ, যখন মানুষ সমস্ত মনোগত বাসনা সম্পূর্ণরূপে পরিত্যাগ করেন, তখন তিনি আত্মা দ্বারাই আত্মাতে সন্তুষ্ট হন এবং তাতে তখন স্থির বুদ্ধিযুক্ত বলা হয়। কামনাগুলি ত্যাগ করেই আত্মার দিগদর্শন হয়। এরূপ আত্মারাম আত্মাতৃপ্ত মহাপুরুষকেই স্থিতিপ্রজ্ঞ বলা হয়। দৈহিক, বৌদ্ধিক এবং ভৌতিক দুঃখেও যার মন উদ্বেগহীন, সুখে নিস্পৃহা, যার আসক্তি, ভয় ও ক্রোশ নাশ হয়েছে, মননশীলতার চরম বিষয় যিনি পৌঁছেছেন, তাকে স্থিতিপ্রজ্ঞ বলা হয়। সে পুরুষ সর্বজ্ঞ, স্নেহবর্জিত, শুভাশুভ প্রাপ্তিতে যিনি আনন্দিত বা দুঃখিত হন না, তার বুদ্ধি স্থির হয়েছে। শুভ পরমাত্মা স্বরূপ সংযোগ করে অশুভ প্রকৃতিতে প্রবৃদ্ধ করে রাখে। কিন্তু স্থিতপ্রজ্ঞ পুরুষ অনুকূল পরিস্থিতিতে আনন্দিত হন না এবং প্রতিকূল পরিস্থিতিতে দুঃখিত হন না, কারণ প্রাপ্ত যোগ বস্তু তার থেকে ভিন্ন নেই। সে বিকারগুলোই নেই যেগুলিতে পতিত করে দেয়, অর্থাৎ তখন তার সাধনার প্রয়োজন হয় না। এরূপ ব্যক্তিতে স্থির প্রজ্ঞ বলা হয়।
যেমন কচ্ছপ নিজ অঙ্গসমূহ সংকুচিত করে, সেরূপ এই পুরুষ যখন চারদিক থেকে নিজ ইন্দ্রিয়সমূহকে প্রত্যাখ্যান করে, তখন তার বুদ্ধি স্থির হয়। বিপদের সম্মুখীন হলে কচ্ছপ যেমন নিজের মাথা পা সংকুচিত করে, সেরূপ যে পুরুষ বিষয়ে বিচরণশীল ইন্দ্রিয়গুলোকে বলপূর্বক বিষয় থেকে আকর্ষণ করে হৃদয় দেশে নিষিদ্ধ করে, সেই কালে সেই পুরুষ বুদ্ধি স্থির হয়। কিন্তু এটা একটা দিগন্ত মাত্র। বিপদ দূর হলেই কচ্ছপ নিজ অঙ্গসমূহ পুনরায় প্রসারিত করে। স্থিতপ্রজ্ঞ মহাপুরুষও সেই কি একই প্রকার বিষদরস নিতে আরম্ভ করেন? সেই প্রসঙ্গে বললেন শ্রীকৃষ্ণ, ইন্দ্রিয় দ্বারা যে পুরুষগণ বিষয়ভোগ গ্রহণ করেন না, তারা বিষয় থেকে নিবৃত্ত হন, কারণ তারা গ্রহণ করেন না, কিন্তু তাদের আসক্তি দূর হয় না, আসক্তি রয়ে যায়। সম্পূর্ণরূপে ইন্দ্রিয়সমূহকে বিষয় থেকে আকর্ষণ করেন যে নিষ্কাম কর্মীগণ, তাদের আসক্তি পরমতত্ত্ব পরমাত্মার সাক্ষাৎকার হলে নিবৃত্ত হয়। মহাপুরুষ কচ্ছপের মতো নিজের ইন্দ্রিয়সমূহকে বিষয়ে লিপ্ত করেন না। ইন্দ্রিয়সমূহ বিষয় থেকে নিবৃত্ত হলে সংসার সংস্কার লিপ্ত হয়ে যায়, এদের আত্মপ্রকাশ ঘটে না। নিষ্কাম কর্মযোগের আচরণ করে পরমাত্মার প্রত্যক্ষ দর্শনের সঙ্গে সঙ্গে সেই পুরুষের বিষয়াদিযুক্ত দূর হয়। চিন্তন পথে প্রায় হঠকারিতা দেখা যায়। দূর থেকে ইন্দ্রিয়গুলোকে বিষয় থেকে আকর্ষণ করে নিবৃত্ত হয়ে যায়, কিন্তু মনে আসক্তি ও বিষয় চিরন্তন লেগেই থাকে। এই আসক্তি পরম দৃষ্টব্য বা পরমাত্মার সাক্ষাৎকার হলেই দূর হয়, তার আগে। পূজ্য মহারাজজি এই সম্বন্ধে নিজের জীবনে একটা ঘটনা বলতেন। গৃহত্যাগের পূর্বে তার প্রতি তিনবার আকাশবাণী হয়েছিল। আমি জিজ্ঞাসা করেছিলাম, মহারাজজি, আপনার প্রতি আকাশবাণী কেন হয়েছিল? আমাদের প্রতি তো হননি? তখন মহারাজজি বলেছিলেন, হ ই শঙ্কা মোহকে ভয়রহি, এই অর্থাৎ এই সন্দেহ আমার হয়েছিল। তখন অনুভব হলো যে আমি গত 7 জন্ম থেকেও সাধু, 4 জন্ম কেবল সাধুর বেশে তিলক কেটে ভস্ম মেখে কোথাও কমণ্ডলু নিয়ে বিচরণ করেছি। যোগক্রিয়ার জ্ঞান ছিল না, কিন্তু গত 3 জন্ম ধরে যেমন হওয়া উচিত তেমনই সাধু ছিলাম। আমার অন্তরে যোগক্রিয়া জাগ্রত ছিল। পূর্ব জন্মে নিবৃত্ত হয়ে এসেছি, কিন্তু দুটি ইচ্ছা বাকি ছিল, স্ত্রী ও গাঁজা। অন্তর্মর্গে ইচ্ছা ছিল, কিন্তু বাইরে থেকে আমি শরীরকে দৃঢ় রেখেছিলাম। মনে বাসনা ছিল, তাই জন্ম নিতে হয়েছে। জন্মের পর অল্প সময়ের মধ্যে ভগবান সবকিছু দেখিয়ে শুনিয়ে নিবৃত্তি প্রদান করেছে। 2-3 তুড়ি দিয়েই সাধু বানিয়ে দিয়েছেন। এই এক কথাই শ্রীকৃষ্ণ বলেন যে ইন্দ্রিয়ের সাহায্যে যিনি বিষয় গ্রহণ করেন না, সে পুরুষেরাও বিষয় থেকে নিবৃত্তি হয়, কিন্তু সাধনা করে পরম পুরুষ পরমাত্মার সাক্ষাৎকার হলে বিষয়গুলি আসক্তি চলে যায়। অতএব সাক্ষাৎকার ততক্ষণ না হয় ততক্ষণ কর্ম করা উচিত।